হাতবদল করতে গিয়ে হরিণ সিং সহ গ্রেপ্তার একজন পাচারকারী। বাগডোগরার পানিঘাটা রোডের সড়কের ঘটনা এটি। জানা গিয়েছে এসএসবি ৮ নম্বর ব্যাটালিয়নের বড় মনিরাম জোত কোম্পানির জওয়ানরা গোপন সূত্রের খবর পেয়ে বাগডোগরার পানিঘাটা রোড এলাকা থেকে অভিযান চালিয়ে ধৃতকে গ্রেপ্তার করে। ধৃতের হেফাজত থেকে দুটি হরিণের শিং উদ্ধার করে এসএসবি। পরে উদ্ধার হওয়া হরিণের শিং বাগডোগরা বন দপ্তরের হাতে তুলে দেয় এসএসবি। ধৃত পাচারকারী সুব্রন বারিক, ওদলাবাড়ির বাসিন্দা। ধৃতকে আগামীকাল শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হবে। তবে কিভাবে হরিণটি এলো এবং আরও কারা জড়িত তার তদন্ত করছে বন দপ্তর।
হ্যাঁ, ওনারা একটা ইন্টেলিজেন্স ইনপুট ছিল বলে তো ওনারা আমাকে ইনফর্ম করেছিলেন, তো ওনারা ধরেছেন, ধরে এখন আমার কাছে হ্যান্ড ওভার করেছেন। যত ফর্মালিটি ছিল সব কিছু করে আমাকে ফরওয়ার্ডিং করেছেন। আমি সেই বিষয়ে বিচারটা আমরা দেখছি কি করা যায় এটার উপরে। আজকে এসএসবি ইন্টেলিজেন্স আমাদেরকে খবর দিয়েছিলেন যে এরকম একটা ওয়াইল্ড লাইফ আর্টিকেল ট্রানজ্যাকশনের ওটা ওদের কাছে খবর আসতেছে, ওরা মানে এটা হয়তো সিজার হতে পারে আমার এরিয়ার মধ্যে। তো আমি বলেছিলাম যে ঠিক আছে, আপনারা দেখুন। তো ওনারা সিজ করেছেন এই পানিঘাটা মোড় থেকে 100-150 মিটার আগে হবে মনে হয়, ওই পানিঘাটা রোডে সিজ করেছেন। একজন লোককে আটকও করা হয়েছে, আর সাথে দুইটা হরিণের শিঙের টুকরো ওরা সিজ করতে পেরেছেন। আর লোকের নাম হচ্ছে সুব্রন বারাইক, ও হচ্ছে বানাবাড়ি ওদলাবাড়ির বাসিন্দা। তো আপাতত যেটা জানা গেছে, ওকে কেউ বলেছিল যে এনে দিতে, তাই জন্য ও বাগডোগরাতে ওকে দেওয়ার জন্য আসছিল, কিছু পয়সা টাকার লোভে আসছিল। তো বাকিটা আমরা দেখছি, ইনভেস্টিগেট করে জানা যাবে। হ্যাঁ, কালকে কোর্টে তোলা হবে, যেহেতু ওর কাছে অ্যানিমাল আর্টিকেল পাওয়া গেছে, তো এটা তো violation of Wild Life Protection Act আছেই, পজেশন আছে। আর বাকি জিনিসটাও আমরা দেখবো যে ও ট্রেডের মধ্যে ছিল না কি ছিল, সব কিছু আমরা দেখে এটা কোথায় থেকে এনেছে, মেরে এনেছে না কোথায় ছিল না পাওয়া গেছিল, এগুলো দেখতে হবে আমরা দেখবো। এখন পর্যন্ত তো ও ডেলি লেবার হিসাবে কাজ করবে পরে বলে জানা যাচ্ছে, ওটা পরে ভালো করে দেখতে হবে।